আপনি কি খুব দ্রুত আপনার ওজন কমাতে চাইছেন? তাহলে আজকে যে টেকনিকটা আপনাদের আমি ম্যানিফেস্টেশনের বলতে চলেছি সেটা হচ্ছে 4:7:4 ব্রিদিং টেকনিক, যেটার মাধ্যমে আপনি যদি করেন আপনার ওজন খুব দ্রুত কমতে শুরু করবে। আর সঙ্গে এর সাথে কিছু ম্যানিফেস্টেশন স্ক্রিপ্ট আছে যেটাও আমি আপনাদের দিতে চলেছি। তো খুব মন দিয়ে ভিডিওটা দেখুন, একদম শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনি কোনো কিছু মিস না করেন। তো এবার আসি আপনাকে কি করতে হবে। 4 সেকেন্ড শ্বাস নিতে হবে, 1 2 3 4, 7 সেকেন্ড হোল্ড করতে হবে, 1 2 3 4 5 6 7, 4 সেকেন্ড ছাড়তে হবে। যখন আপনি 7 সেকেন্ড হোল্ড করছেন তখন আপনাকে মনে মনে ভাবতে হবে যে আমার ওজন ইতিমধ্যে অনেক হ্রাস পেয়েছে আর আমার এনার্জি অত্যন্ত দ্রুত গতিতে বাড়তে শুরু করেছে আর আমি সারাদিন এনার্জেটিক ফিল করতে শুরু করেছি। এবার আপনাকে বলি, আপনি যখন কোনো এক্সারসাইজ করছেন সকালে আপনার মর্নিং রুটিনের মধ্যে, তখন আপনাকে একটা লাইট মিউজিক ইনকর্পোরেট করতে হবে, যেরকম এখন আপনি শুনতে পাচ্ছেন, তো যাতে করে আপনার এক্সারসাইজ করতে খুব আনন্দ আপনি উপভোগ করেন। এক্সারসাইজ যখন আপনি স্ট্রেস নিয়ে করবেন তখন আপনার জীবনে ওজন কোনোদিনও কমবে না, তাই আপনাকে স্ট্রেস ফ্রি এক্সারসাইজ করতে হবে। আর প্রতিদিন রাত্রিবেলা যখন আপনি শুতে যান, মিররের সামনে যখন যান বা আয়নার সামনে যখন আপনি যান, তখন সেখানে গিয়ে একটা মিরর টেকনিক আপনি ইউজ করতে পারেন। সেটা হচ্ছে মিররের সামনে দাঁড়িয়ে আপনি বলবেন, আমি প্রত্যেক দিন হালকা হচ্ছি এবং ফিট হচ্ছি, আমি প্রত্যেক দিন হালকা হচ্ছি এবং ফিট হচ্ছি, আমি প্রত্যেক দিন হালকা হচ্ছি এবং ফিট হচ্ছি। এইটা যখন আপনি 3 বার প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার সময় করবেন, তখন আপনার সাবকনশিয়াস মাইন্ড এটা বুঝতে পারবে যে আপনার ওজন সে তাকে কমাতে হবে, আর সে ধীরে ধীরে সেই প্রক্রিয়াতে কাজ করবে। তাহলে সূর্যোদয় বা প্রদীপের আলোয় আজ থেকে শুরু করুন এই মেডিটেশন আর 4:7:4 টেকনিক। বিশ্বাস করুন, অনুভব করুন আর নিজের রূপকে সেরা রূপে বাস্তবায়ন করার চেষ্টা করুন। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমি আমার ওজন 10 কেজি এইভাবে কমিয়েছি। খুব লাইট এক্সারসাইজ, মেডিটেশন আর নিজেকে কমপ্লিটলি স্ট্রেস ফ্রি রেখে এনার্জিকে ইমপ্রুভ করেছি। তো আপনিও সেটা করতে পারেন। তার সাথে অবভিয়াসলি খাওয়া দাওয়ার ধ্যান দিতে হবে। তো নেক্সট ভিডিওতে খাওয়া দাওয়া নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু এইভাবে যদি আপনি এই টেকনিকটা ফলো করেন আর এটা যদি আপনি কনসিস্টেন্টলি 21 দিন করতে পারেন, আপনি আপনার জীবনে খুব বড় বড় শিফট দেখতে পাবেন। তো ডেফিনেটলি এটা ফলো করুন। আর এটা একটা আপনাদের জন্য চ্যালেঞ্জ 21 দিনের। আপনি যদি এটা 21 দিন ফলো করতে পারেন, তাহলে কমেন্ট সেকশনে জানান যে I am committed for this challenge. আর আমি আপনাদের সেইখানে জানাবো কিভাবে আপনারা আপনাদের এই 21 দিনের চ্যালেঞ্জকে কমপ্লিট করবেন আর কি কি এক্সট্রা জিনিসপত্র করবেন যাতে করে আপনাদের ওজন খুব দ্রুত হ্রাস পায় এবং আপনারা নিজেদের এনার্জি অর ফিট ধন্য বুঝতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।